হ্যালো ভিউয়ার্স, আস্তে আস্তে কথা বলছি। এখন দেখেন রাত দুইটা চল্লিশ বাজে। তো আমার এখনও ঘুম আসতেছে না, কিছু খেতে ইচ্ছে করছে, কি খাওয়া যায়। পরে অনেক চিন্তা ভাবনা করে চাউমিন খাবো চিন্তা করলাম। তো এখন যে ভাবনা সেই কাজ। তো পানি বসিয়ে দিলাম গরম করার জন্য। নুডলস সেদ্ধ করব, এর মধ্যে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন দুইটা ম্যাগি নুডলস আছে, রান্না করব। সবাই ঘুমোচ্ছে, তাই জোরে কথা বলছি না। এদিকে আমার নুডলসের বলক চলে আসছে। আর ও এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, দেখেন ক্যাপসিকাম, গাজর, টমেটো, বাঁধাকপি, যা সবজি ছিল ফ্রিজে ওটাই নিয়েছি। আজকে এটা দিয়ে আমি সেহেরি সারবো। একেবারে সেহেরি করে নামাজ পড়ে তারপরে দেন ঘুম দিব। মাঝে মাঝে আমার এরকম পাগলামি করতে ইচ্ছা করে, পাগলামি করতে ইচ্ছা করে কি ঘুম না আসলে আমি এটা করি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম।
তো হয়ে গেল আমার চাউমিন রান্না, এখন খাওয়ার পালা, এখন খাবো। তো নিয়ে নিলাম আমার চাউমিন, এখন খেজুর নেব। আজকে রাতের সেহেরি আমার। কেমন হয়েছে সবাই জানাবেন। আমার মতো এরকম পাগলামি কে কে করেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আমার তো খুব ভালো লাগে মাঝে মাঝে এগুলো। একদম গরম ধোয়া উঠানো চাউমিন খেতে ইচ্ছা করছে এত রাতে। তো ভাবলাম সেহেরিও করা লাগবে, সেহেরিটাও করে নেই, এটা দিয়েই আজকে সেহেরি সারবো। তো সবাইকে আল্লাহ হাফেজ।